গত এক মাস যাবৎ জুলাই মাসের নয় তারিখে ঘুমন্ত অবস্থায় শিখা নামের এক দাজ্জাল মহিলা আমার গোপন অঙ্গ কেটে নিয়েছে, তার হাতে করে নিয়ে চলে গেছে। আমি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছিলাম, আমি অচেতন অবস্থায়, আমি বুঝতেও পারি নাই। ঘুমের থেকে যখন উঠি তখন দেখি ব্লিডিং হয়ে আমার বিছানা ভরে গেছে। ভরে গিয়ে আমি একটা চিৎকার মেরে আমি গেট ধাক্কা দিছি, দেখি খোলে না, বাইরে থেকে তালা মেরে চলে গেছে। কতটা নিষ্ঠুরতা কাজ করছে। পরে যখন আমি বেরোইতে চাই তখন ওর বাড়িটা ছিল নতুন বাড়ি বানাচ্ছিল, এক পাশের ব্যালকনির গ্রিল লাগানো হয়েছে, আরেক পাশের গ্রিল লাগানো হয় নাই, যার কারণে আমি ওই গ্রিল দিয়ে লাফ দিয়ে নামছি। নাইমা বের হয়ে গ্রামবাসীর কাছে গিয়ে বলছে আমাকে বাঁচান, আমি মনে হয় বাঁচবো না। তারপর ওনারা আমাকে হচ্ছে থানায় পাঠাইছে, বন্দর, নারায়ণগঞ্জ বন্দর থানায়। ওই থানার হচ্ছে এসআই আমাকে সাথে সাথে ওই পার্শ্ব, তারপর উনি ওই পাশে নিয়ে হচ্ছে ওই হসপিটালে নিয়ে কোনো রকম রক্ত ব্লাডটা বন্ধ করছে। বন্ধ করার পরে আমাকে হচ্ছে ঢাকা মেডিকেল নিয়ে আসে। পরে এনে হচ্ছে এই যে আমি এক মাস যাবত চিকিৎসা করেছি, দুই তিনবার সার্জারি হয়েছে। তারা শুধু বলতেছে যে ভাই লস। ও হচ্ছে কারাগারে আছে, ও অবৈধ টাকার বিনিময়ে দশ লাখ লাগুক বিশ লাখ লাগুক।
তা উনি এটা তো করতে পারেন, আইন নিজের হাতে তুলে নিতে পারেন, এটা খুবই বলবো। কিন্তু উনি আপনার নামে কিছু কমপ্লেন করতেছে, ওগুলো সম্পর্কে কিছু বলবেন?
কমপ্লেনটা হচ্ছে আপনারা দেখেছেন আমি যতবার ওনার কাছে না থাকতে চেয়েছি ততবার কমপ্লেন করছে। আর যখন থাক আসছি আমাকে ব্ল্যাকমেল করে যখন নিয়ে আসছে, আমার সাথে যখন টিকটক করতে পারছে, যখন ভিডিও করতে পারছে, তখন আর কোনো কমপ্লেন দেয় নাই। তখন কিন্তু আমি জানি জিগার। আর যখন আমি ওনার সাথে থাকতে চাই না, ওনার বিচ্ছিরি ভাষা ভাই, প্রত্যেকটা দিন আমার সাথে ঝগড়া করে, ওনার হাজবেন্ড আইসা আমাকে মারতে চায়, আর ওনার বাচ্চা কাচ্চার আইসা খুবই বিরক্ত করে আমারে, মানে আছে না মানসিক প্রেশার ক্রিয়েট করে আমাকে। সাথে যে সম্পর্কটা আমার সাথে যখন দুই হাজার বাইশ সালে পরিচয় হয় তখন আমাকে বলে যে সে হচ্ছে তার টাকা পয়সা আছে, সে আমাকে বলছে যে সে আমার সাথে পার্টনারশিপে মিডিয়াতে কাজ করবে, মানে ইনভেস্ট করবে, ইনভেস্টার। আমরা যেহেতু অ্যাক্টর, একটা ইনভেস্টার যখন পাই তখন হচ্ছে তাদের সাথে কাজ করতে চাই, যে ইনভেস্ট করলে আমি ভালো কাজ করব। সে বলছে তার অর্ধেক আমার অর্ধেক, ফিফটি ফিফটি।